আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 মডেল প্রশ্ন 2, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা মডেল প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ অনেক স্টুডেন্ট আছে পঞ্চম শ্রেণীর যারা অনেক কিছু জানে, বুঝে এবং বলতে পারে এবং লিখতেও পারে, কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না এবং কোন নংয়ে কি কি ধরনের প্রশ্ন আসবে সে সম্পর্কে তাদের ধারণা থাকে না। এর জন্য কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না, এর জন্য কিন্তু তারা নাম্বার কম পায়। কারণ হচ্ছে আরো কারণ আছে, যেমন তারা প্রশ্ন নং কিভাবে লিখবে এবং সবগুলোই আনসার করে আসছে কিন্তু কোনো কোনো জায়গাগুলো ভুল করে আসছে। কারণ হচ্ছে তারা এর আগে কখনো প্র্যাকটিস করানো হয় নাই, এর জন্য কিন্তু তারা প্রশ্নগুলো ঠিকভাবে আনসার করতে পারে নাই। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল আমার কাছ থেকে 30 টাকা খরচের মাধ্যমে, প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচ হবে, আমার কাছ থেকে নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু প্র্যাকটিস করাতে পারেন এবং প্রাথমিক বৃত্তির যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নগুলোর মাধ্যমে নেওয়াতে পারেন। আমার এখানে দুইটি মডেল টেস্ট আছে প্রত্যেকটি বিষয়ের, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়ের। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আপনারা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং প্রশ্ন সম্পর্কে তাদের ধারণা হবে এবং আপনাদেরও ধারণা হবে কি কি ধরনের প্রশ্ন তাদেরকে পড়াতে হবে। আর এখানে কিন্তু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করাবেন যাতে তারা এগুলো ঠিকভাবে লিখতে পারে। এখানে আপনাদের সাথে একটু শেয়ার করব যে প্রশ্নটি কতটুকু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন প্রথমে সময় 2 ঘন্টা 30 মিনিট। আরেকটা কথা বলে রাখি, বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা বিষয় কিন্তু 100 মার্কের পরীক্ষা হবে। বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় 50 50 100 মার্কের দুইটা বিষয় একসাথে 100 মার্কের পরীক্ষা হবে।
এখানে 2 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে প্রত্যেকটি পরীক্ষার জন্য। প্রথমে ১ নংয়ে থাকবে কবিতা, কবি ও কবির নাম সহ রুদ্র লেখে জয় কবিতার প্রথম ৮ লাইন লেখো। ৮ লাইনের জন্য ৮ নাম্বার। কবি এবং কবিতার নাম ১ ১ ২ নাম্বার, এই হচ্ছে ১০ নাম্বার। এরপর থাকবে শব্দের অর্থ, এখানে ৫টি শব্দের অর্থ লিখতে বলা হবে, ৫টি দেওয়া থাকবে, অধিক দেওয়া থাকবে না। প্রত্যেকটির মান ১ করে ৫ ওকে ৫ নাম্বার। শব্দ দিয়ে বাক্য গঠন, এখানে ৫টি শব্দ থাকবে, ৫টি বাক্য গঠন করতে হবে, ৫ নাম্বার। সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ, এখানে ৫টি শূন্যস্থান থাকবে, ৫টি অ্যান্সার করতে হবে, ৫ নাম্বার। এরপর ৫ নংয়ে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এখানে ৫টি এমসিকিউ থাকবে, ৫টি অ্যান্সার করতে হবে, ৫ ওকে ৫ নাম্বার। এরপর থাকবে ৬ নংয়ে থাকবে নিচের শব্দগুলো একটি করে সমার্থক শব্দ লেখো, ৫টি থাকবে, ৫ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো, ৪টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ৪টি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির মান ২ করে ৪ দুগুণে ৮ নাম্বার। বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? টেরাকোটা কি? সাগর ও নদী আমাদের কি শেখায়? কত খ্রিস্টাব্দে তিতুমীরের কাছে ব্রিটিশ শক্তি পরাজিত হয়? এরপর রচনামূলক প্রশ্ন থাকবে ৩টি, প্রত্যেকটির মান ৫ করে, 3 5 15 নাম্বার। ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফের যুদ্ধের ঘটনাটি লেখো। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো কথাটি ব্যাখ্যা করো। বিশ্ব ভূমণ্ডল বড়ই বিচিত্র ব্যাখ্যা করো। এরপর থাকবে ৯ নংয়ে কবিতার মূল ভাব, সংকল্প কবিতার মূল ভাব লেখো। আমি প্রত্যেকটি কবিতার মূল ভাব নিয়ে একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে দেখতে পারবেন। ওই কবিতার মূল ভাবগুলো ব্যক্তি মানে সবগুলোই শেখাবেন ভালোভাবে। এরপর ১০ নংয়ে থাকবে ক্রিয়াপদের চলিত রূপ লেখো, এখানে ৫টি ক্রিয়াপদ থাকবে, ৫টি অ্যান্সার করতে হবে। ১১ নংয়ে থাকবে নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলো একবার ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করো, ৫টি আনসার করতে হবে। এরপর ১২ নংয়ে থাকবে নিচের যুক্তবর্ণ ভেঙ্গে লেখো, প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে শব্দ তৈরি করো, ৫টি থাকবে, ৫টি অ্যান্সার করতে হবে। নিচের বাক্যকে এক কথায় প্রকাশ করো, এখানে ৫টি বাক্য এক কথায় প্রকাশ করতে হবে।
এরপর 14 নংয়ে থাকবে একটি ফর্ম পূরণ। বিদ্যালয়ে ভর্তির জন্য নিচের ফর্মটি পূরণ করো। এখানে প্রথমে লিখতে হবে বাংলায় নাম, ইংরেজিতে নাম, এরপর পিতার নাম, মাতা পিতার নাম, যে শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক, পূর্বের শিক্ষা প্রতিষ্ঠানের নাম, অত্র বিদ্যালয়ে ভর্তির কারণ, শিক্ষার্থীর স্বাক্ষর, এরপর রচনা লিখন, সময়ের মূল্য। এই ছিল যে বাংলা যে পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার যে মডেল 2 প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, এবং যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।